ধুপপানি রাঙামাটি জেলার বিলাইছড়ি উপজেলার উলুছড়িতে অবস্থিত। স্থানীয় ভাষায় ধূপত্থ সাদা এর সাথে পানিযুক্ত করে এই ঝর্ণাটির নামকরণ করা হয়েছে ধুপপানি। আজকে ভ্রমণ গল্পে থাকছে ধুপপানি যাওয়ার পূর্ণাঙ্গ গাইডলাইন। চলুন শুরু করা যাক। ধূপপানির উদ্দেশ্যে রওনা দিতেছি। আস্তে আস্তে আমাদের সবাই ট্যুরমেট যারা আছে সবাই ধূপপানির উদ্দেশ্যে রওনা দিতেছে। আমরা আশা করতেছি আজকে খুব সুন্দর একটা ঝর্ণা আপনাদের দেখাইতে পারবো। আমাদের সাথেই থাকুন। হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে আমাদের বোট নিয়ে এখন আমরা চলে যাব ধূপপানির উদ্দেশ্যে। মোটামুটি অনেক ভোরেই রওনা দিতেছি। এখানে যেতে গেলে অনেক সময় ট্রেকিংয়ের দরকার, আবার যেতেও অনেক সময় লাগে, তো তার জন্য অবশ্যই আপনাদের এই দ্রুত রওনা দিতে হবে। বন্ধুরা, সকালবেলার এই দৃশ্যটা একবার একটু দেখেন। একবারে আমাদের মেঘের ভেলায় আমরা হারিয়ে যাচ্ছি। রাঙামাটিতে আজ আমাদের দ্বিতীয় দিন। প্রথম পর্বে আমরা দেখেছি ঢাকা থেকে কেমন করে আমরা রাঙামাটি আসলাম, তারপরে নোয়াকাটা এবং মুপ্পোছড়া ঝর্ণা দেখেছি। যারা এই প্রথম পর্ব দেখেননি তারা দেখে আসতে পারেন, অবশ্যই খুব ভালো লাগবে। এই ধুপপানি ঝর্ণায় ঘুরতে আসলে আপনাদের খুব সকালে ঘুম থেকে উঠতে হবে। দীর্ঘ 2 ঘন্টা নৌকা জার্নি এবং দীর্ঘ 2 ঘন্টা ট্রেকিংয়ের পর এই কাঙ্ক্ষিত ধুপপানি ঝর্ণা আপনারা দেখতে পাবেন। অবশ্যই কাল রাতে খাবারের জন্য অর্ডার দিয়ে রাখবেন। সকালের নাস্তা আপনাদের নৌকাতেই করতে হবে। অবশ্যই আপনারা উলুছড়িতে নেমে দুপুরের খাবারের জন্য অর্ডার দিয়ে যাবেন। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসলাম। এখান থেকে আমরা রওনা দিব। ঠিক আছে, এই যে আমাদের গাইড মামা, এই যে এখান থেকে আমাদের এটা, এই যে আমাদের কলা নিয়েছি, এখান থেকে কলা, রুটি। এই উলুছড়ি থেকেই আপনাদের শুকনা খাবার এবং খাবার পানি নিয়ে যেতে হবে। সামনে আর কোনো খাবার দোকান নেই, একবারে ধুপপানি পাড়া ছাড়া। তাই যাবতীয় প্রয়োজনীয় যেই খাবারগুলো আছে এখান থেকেই নিয়ে আপনারা রওনা দিবেন।
হ্যাঁ গাইস, এখানের ভিতরে একটু কিছু একটু রাস্তা আছে যে একবারে প্রচুর কাদা, জুতা হাতে না নিয়ে কোনোভাবেই আমরা যেতে পারলাম। দাদা, আমরা যে এই যে ধুপপানি ঝর্ণায় যাইতেছি, এখান থেকে আমাদের কত সময় লাগতে পারে?
হ্যাঁ বলো। হ্যাঁ, এখান থেকে আমরা তো গাইড থেকে তো 1 ঘন্টার মধ্যে তো পৌঁছে যায়। আপনাদের ওইটা তো হাঁটার উপর নির্ভর।
হাঁটার উপরে নির্ভর।
হ্যাঁ, আপনাদের থেকে তো এভাবে গেলে তো 2 ঘন্টা তো লাগবে।
এখন তো আমরা ও এভাবে গেলে, আমরা যেমন করে আছি এভাবে গেলে 2 ঘন্টার মতন লাগবে।
হ্যাঁ হ্যাঁ, 2 ঘন্টার মতো লাগবে।
মানে এখানের ভিতরে কিরকম কয়টা পাহাড়ের মতন আমাদের পাড়ি দিতে হবে?
এখন অন্তত পাহাড় ছিল 60টা।
হ্যাঁ হ্যাঁ, ও 4টা আছে।
হ্যাঁ, 60টা পাহাড়।
ও হ্যাঁ,
60টা পাহাড়ের মধ্যে তো দুইটা বড় আর দুইটা ছোট।
ও আচ্ছা, এখানে কি কোনো ছোট কোনো নৌকায় কি কোনো একটু কি আগাইতে হবে নাকি, না নৌকায় যাওয়া লাগবে না?
না, তবে তো এখন তো পানি ছিল না, তো যদি পানি যদি বেশি হয়ে যায় তাহলে নৌকায় আসতে হবে।
ও তাহলে নৌকা লাগে, মানে আজকে আর কোনো নৌকা লাগবে না।
হ্যাঁ, আজকে কোনো নৌকা টুকা লাগবে না।
ও আচ্ছা, ধন্যবাদ দাদা। আমরা বন্ধু বান্ধব মোটামুটি সবাই এই যে আগাচ্ছে। এখন সবাই মনে হয় 10-15 মিনিট ট্রেকিং করে বলতেছে এত সময় এত সময়, এখনো তো কোনো পাহাড়ি ট্রেকিং করলাম না, তার আগেই সবার মানে এত ক্লান্ত হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, কেবলমাত্র ধুপপানি ঝর্ণার প্রথম পাহাড়ের উপরে উঠছি। ঠিক আছে, আল্লাহ যে এত সুন্দর করে যে এই পৃথিবীটাকে সাজাইছে, তাতে যদি আপনারা পাহাড়ে না আসেন তাহলে কখনোই বুঝবেন না। ঠিক আছে, আমরা এই ব্যাপারটা খুব এনজয় করতেছি। আমার এই বন্ধু সে চায়, আবার চায় পাহাড়ে আসবে। এই যে অসুস্থ জ্বর শরীরও তারা চলে আসছে। ঠিক আছে, পাহাড় প্রেমে, সবার প্রেম একটার দিকেই, একই জায়গায় আমাদের থমকে গেছি পাহাড়ের প্রেমে, পাহাড়ের প্রেমে আমরা আটকে গেছি, এই প্রেম থেকে আমরা ছুটতে পারবো না। হ্যাঁ গাইস, আমরা একটা পাহাড় ট্রেকিং শেষ করে এখন দ্বিতীয় নাম্বার পাহাড়ে ওঠার জন্য ট্রেকিং করতেছি। আমাদের অনেকে নতুন মানুষ থাকার কারণে অনেক কষ্ট হচ্ছে তাদের, ঠিক আছে, কিন্তু তারপরও তারা খুব এই ব্যাপারটা খুব এনজয় করতেছে। আমিও খুব এনজয় করতেছি। আমি চাচ্ছি যে একা না, আপনাদের নিয়ে আমরা একসাথে এই ধুপপানি ঝর্ণা দেখব। আপনারাও আমাদের সাথে থাকেন। ধুপপানি ঝর্ণা অবশ্যই খুব ভালো লাগবে। এই যে সবাই গেঞ্জি খুলে ফেলছে, এখন সবাই সবাইদের মতো সামনে আগাচ্ছে। ঠিক আছে, এই জায়গাটায় ধুপপানি ঝর্ণার ভিতরে একটা জিনিস ভালো আছে যে এখানে পাহাড় উঠা বা নামা লাগে না, শুধু পাহাড়ে শুধু আপনার শুধু এক টানে শুধু উঠতে হবে। অবশ্যই ধুপপানি ঝর্ণা দেখতে হবে। প্রকৃতির সৌন্দর্যের দিকে আমাদের সবাইরই একটা দুর্বলতা অবশ্যই থাকবে।
পাহাড়ি এরকম ফল পেলে টেস্ট করতে পারেন, এটা আলাদা একটা এনার্জি দিবে।
এটা কি দাদা? এটা
এটা ডুমুরের ফল।
ও, এটা ডুমুরের ফল।
এই দেখেন, মিষ্টি আছে।
হুম, একটু খেয়ে দেখি কেমন।
এটা এটা এটা
ও ও, এটা উপরেরটা ফেলে দিতে হবে।
ইয়া মতো,
না না, সবগুলো সবগুলো তো নিতে পারেন, খাবেন আপনি।
আমরা খা তরমুজের মতো মিষ্টি আছে,
অনেক সুন্দর। কেমন লাগতেছে?
খুব টেস্ট, সেই স্বাদ।
খুব মজা। ও,
সে
এই যে আমাদের সবাই পাহাড় থেকে নামতেছে। এই যে এখানে একটা সুন্দর একটা ঝিরির আছে। আমাদের অলরেডি দুইটা পাহাড় ট্রেকিং শেষ, আর ছোট ছোট দেখে দুইটা আছে।
নাকি এমনি ভিডিও?
ঠিক আছে বন্ধুরা, এইটা লাস্ট পাহাড়। এই পাহাড়টা ট্রেকিং শেষ করলেই আমরা চলে যাব সেই কাঙ্ক্ষিত ধুপপানি ঝর্ণা। প্রায় 1.5 ঘন্টা ট্রেকিং শেষে আমরা চলে আসতেছি সেই কাঙ্ক্ষিত ধুপপানি ঝর্ণায়। অবশ্যই আসবেন, এসে এরকম সুন্দর সুন্দর ঝর্ণাগুলো দেখে যাবেন, প্রকৃতির নিদর্শনগুলো দেখে যাবেন। এই যে সবাই আসতেছে, দেখেন খুব ভালো লাগতেছে। এটাই হলো সেই ধুপপানি পাড়া। ধুপপানি পাড়াটা কিন্তু অনেক সুন্দর।
ধুপপানি পাড়াতে কিছু সময় রেস্ট নিয়ে আমরা আবার রওনা দিয়েছি ধুপপানি ঝর্ণার উদ্দেশ্যে।
গাইস, আমাদের একবার এখন এই হামাগুড়ি দিয়ে একবারে এই দড়ি ধরে ধরে নামতে হবে। অবশ্যই আসতে হবে। এই দেখেন এক একজন কেমন করে হামাগুড়ি দিয়ে দিয়ে নামতেছে। ঠিক আছে, অবশ্যই আপনাদের এই ঝর্ণায় এসে এই এরকম ফিল আপনাদের নিতে হবেই।
ধুপপানি ঝর্ণার এইটুকু জায়গা অনেক রিস্কি, আর বৃষ্টি হলে এটা রিস্ক আরও বেড়ে যায়। তার জন্য এইটুকু জায়গা নামতে গেলে অনেক সাবধানে নামবেন। বন্ধুরা, এই পাথরগুলো অনেক পিছলা, এখানে পড়ে গেলে অনেক বড় ক্ষতি হতে পারে, তাই খুব সাবধানে দেখে শুনে এখানে চলাচল করবেন।
হ্যালো গাইস, এই যে পাথর, এই পাথরের ভিতরে ঢুকলেই আপনারা পেয়ে যাবেন সেই কাঙ্ক্ষিত সুন্দরী ধুপপানি ঝর্ণা। এই দেখেন গাইস কেমন করে আসতে হয় এই ধুপপানি ঝর্ণাতে। সাধারণ ধুপপানি ঝর্ণা, আলহামদুলিল্লাহ এই ঝর্ণায় আপনাদের আসতে অবশ্যই হবে। কেন সারাদিন ট্রেকিং করার পরে এরকম একটা অসাধারণ নিদর্শন যদি দেখেন, যেই ঝর্ণার জন্য এত সময় ধরে দীর্ঘ 2 ঘন্টা ট্রেকিং করে চলে এলাম ধুপপানি ঝর্ণা, আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, আপনারা এই ধুপপানি ঝর্ণা উপভোগ করুন।
যুগ যুগ ধরে এই ঝর্ণাটি মানুষের চক্ষু আড়ালে ছিল। ২০০০ সালে এক বৌদ্ধ সন্ন্যাসী এই ঝর্ণার নিচে ধ্যান শুরু করে। এরপর থেকে স্থানীয়দের কাছে এই ঝর্ণাটি খুব জনপ্রিয়তা পায়। তারপর থেকে পর্যটকের কাছে এই ঝর্ণাটি খুব জনপ্রিয়তা লাভ করে। প্রতি বছরই এখানে পর্যটকের ঢল লেগেই থাকে। বিশেষ করে বর্ষা মৌসুমে এই ঝর্ণাটি পূর্ণরূপে ফিরে আসে, তখন পর্যটকের সংখ্যা অনেক বেশি থাকে। এই ঝর্ণাতে আসা একটু কষ্টসাধ্য হলেও এই ঠান্ডা পানিতে আপনি যদি স্নান করেন তখন আপনার নিমিষেই সব ক্লান্তি দূর হয়ে যাবে। এই ঝর্ণাতে আসা কষ্টসাধ্য হলেও অসম্ভব না। এখানে ছেলে মেয়ে উভয় এই ঝর্ণাতে ঘুরতে আসতে পারে।